যে আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা চিন্তাভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় এটা একটা মুসিবত এটা হাসারা মনে রাখবেন বরেণ্য ওলাম এবং আল্লাহর অলিগর নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেয় তারা পৃথিবীতে মজদুম হন নিভৃত চারি হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ভোটসাওয়া রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে ব্যাপারে মালিক রহমতুল্লাহ একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজুর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে পাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তো অভিধান করে আমি এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেমইম হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে ক্রম ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিত এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধে আলেম বরণনা আলেম আল্লা তাকু ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফ এবং আত্মশুদ্ধি এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রাফিউ আসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেম বা একজন আল্লাহকে চাহানেওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই মর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো ইনশাল্লাহ আল্লাহবাক সবাইকে তৌফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহবাকে শুকর আদায় করা এটি এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলামিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাহবাকে নেয়ামতগুলো স্মরণ করব এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ

এখন তো আলমের অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামে কেরাম করে কথাটা বারবার বলেন যে অলগুন শাকির শুকুর গুজার কৃতজ্ঞতা শিকার একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করবো না আমাকে আল্লাহ কি দেন নাই আল্লাবাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুপ্রিয় আদায় করা পাক সবাইকে সুক্রিয় আদায় করা তৌফিক দান করে এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থাকবি রহমতুল্লাহ আলহি তার যে খালিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহ আরে তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার সাথেও বইয়ের মধ্যে পাবেন দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে পেতে হলেও সফর করতে হবে দাওয়াত তার লিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সবর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনে সফর ব্যবসায়ের সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সফর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন নিচর এই জন্য আল্লাহ বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়েতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকে মুহতাদুন এটা হেদায়েত পাওয়ার মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহকে রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী অন্তর আল্লাহ সবাইকে করেন তিন নম্বরে উস্তাজগণ বলেছেন তওবা বেশি বেশি করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা অভ্যাস করি যে যত বেশি তওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলবের মধ্যেই আল্লাপাকে নূর এবং নাজিল হবে যান অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নুন নাসিল হয় না তাই একরাম বারবার অন্তত করতে বলেন আল্লাহ আল্লাবাকে আমাদের সবাইকে পরার তৌফিক দান করেন আর চার নম্বর যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে আদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার বিপদ আসবে কিনা ভয় আশঙ্কা আতঙ্ক

আমাদের মহতারাম খতিব সাহেব বাইদুল মোকরমের বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিবরাইল আলি ইসাল্লাম রসুলুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লাহু আলী সাল্লাম এই দোয়াটা খালিদ বিন ওলিদ রাজিউল্লাহ আহমে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখা খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে যা একটু বড় যেহেতু এখানে তালেম ইম অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমল করলে আমি নাকি পাবেন চাল فإن أعوذ بكلمة الله التامة التي لا يجاوزهن ضر ولا فاجر من شر ما خلق وظرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ظرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل إلا طارق يترك بخير يا رحمن এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ এইভাবে লম্বা কথা বলা যায় সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইন অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তাড়াহুড়া না করা এবং তিন নাম্বার বুজর্গ ওলামা গ্রামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ আর আধ্যাতিপত্য হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহবাগ আমাদের হ্রিদিন আলি ইসালামের দৃষ্টিভঙ্গি দান করে না আর চার নাম্বার প্রত্যেক তালেব ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহাক তৌফিক দান করেন এক নাম্বার শুকর দুই নম্বর সবর তিন নাম্বার তওবা এবং চার নম্বর ইস্ত আদা প্রার্থনা আবার বলছি এক নাম্বার শুকর বেশি বেশি সুখী আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে পূর্বে পাপের জন্য তওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মোলামাই ক্রাম্বন বলেন

মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আল্লাহ সবাইকে খাস করার তৌফিক নান করেন এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো আল্লাহবাকের কাছে আশ্রয় প্রার্থনা আল্লাহ আলামিন আমরা সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক তৌফিক নসিব করেন ওকে আচ্ছা আমরা সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি আমাদের একজন বরেন এখানে চলে আসছেন তো আমাকে আরো ছোট করতে হচ্ছে তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নাম্বারটা হচ্ছে পাঁচ নাম্বারটা হচ্ছে যে চলমান যে ফিতনা আছে আমাদের সামনে এই ফিতনা গুলোকে কাগজে কলেমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা শিক্ষাক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসীরা আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিতনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে কোরআন সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন আমিন ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকামা ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবিসাল্লী আসলাম যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহ সবাইকে তফেক দান করে দেন সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড়ো স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোনো কোনো ক্ষেত্রে হয়তো সম্ভবও হবে না

তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ পাক সুরাতের মধ্যে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ পাক তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে আল্লাহ পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহ আল্লাহাক আমরা সবাইকে হালাল খাবার অস্বিকার করে না আমি আট নম্বর এবং নয় নম্বর একসাথে নাম্বার শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিকের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর ভর্তি গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামায় গ্রামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিকের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অশৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হোজাই ফরদাহ মান্হ থেকে যাহিসটা পরিণত হয়েছে সই মুসলিম শরীফে এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বলা মুসিবত গজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার টফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার টফিক দান করেন হালাল খাওয়ার টফিক দান করেন এবং দাওয়াত তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার টফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমাদের সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিকের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে আর স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মোনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করবে আল্লাহকে আমরা সবাইকে নেফাকি থেকে হেফাজত করেন আমি সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাআল্লাহ কায়লা অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা